আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটির টপিক কিন্তু দুবাইয়ের জব সংক্রান্ত কিছু তথ্যাদি নিয়ে। তাই যারা যারা সুন্দর দেশ দুবাইতে যেতে চান এবং দুবাইতে গিয়ে একটি ভালো কাজ করে আর্থিকভাবে নিজের পরিবারকে সচ্ছল করতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি বেশ ইনফরমেটিভ হতে চলেছে। তাই শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এখন চলুন জেনে আসি দুবাইয়ে আমরা কোন কোম্পানিতে কি কাজের সুযোগ দিচ্ছি আপনাদেরকে। তো প্রিয় দর্শক, দুবাইতে আপনারা কাজ করতে চলেছেন দুবাইয়ের স্বনামধন্য কোম্পানি ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে, এবং সেখানে যে পদে কাজ করবেন সেটি হচ্ছে ক্লিনার পদে। অর্থাৎ আপনারা দুবাইয়ের এই স্বনামধন্য কোম্পানিতে ক্লিনার পদে কাজ করতে যাওয়ার জন্য যারা যারা মনে করছেন নিজেকে ফিট, তারা আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশে বিভিন্ন কোম্পানির সাথে ভিসা প্রসেসিং এর কাজ করে আসছে সুনামের সঙ্গে, এবং তারই ফলশ্রুতিতে বর্তমানে আমরা পাচ্ছি দুবাইয়ের এই স্বনামধন্য ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে কাজ করার সুযোগ, এবং আমরা সেটি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো যারা যারা ভাবছেন যে দুবাইতে গিয়ে একটি ভালো জব করবেন বা দুবাইতে গিয়ে এমন একটি কাজ করবেন যেখানে বেশ সুযোগ সুবিধা পাওয়া যাবে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে এবার জেনে আসি দুবাইতে আপনারা কি কি ফ্যাসিলিটিস পাবেন এই কাজ করার ক্ষেত্রে। দুবাই আপনার দৈনিক কর্মঘন্টা হবে আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, এবং যদি আপনি চান তাহলে কিন্তু আপনি ওভারটাইমও করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে ওভারটাইমের সমস্ত রকমের সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হবে। এখানে খাবার নিজের এবং থাকাটা সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ এটা কিন্তু বহন করছে কোম্পানির পক্ষ থেকে। এবং এখানে আপনার বয়স হতে হবে মিনিমাম একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে। যদি আপনার বয়স কেবলমাত্র একুশ থেকে আটত্রিশের মধ্যে হয়, তাহলেই কিন্তু আপনারা দুবাইয়ের এই স্বনামধন্য কোম্পানিতে কাজ করতে এলিজিবল হিসেবে ঘোষিত হবেন। এরপরে এখানে বেতন হবে প্রতি মাসে আটশো দেরহাম। সো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে কি পরিমাণের হিউজ ফ্যাসিলিটিস পাচ্ছেন আপনারা এই কাজ করলে। কেননা দুবাইয়ের মতো একটি দেশে গিয়ে একটি কাজ করে সেখানে সেটেলড হওয়াটা কিন্তু বিশাল একটি ব্যাপার, এবং এত বড় একটা ব্যাপার কিন্তু খুব সহজ করে দিচ্ছে আমাদের ফ্লাই এভিয়েশন। এবং সেখানে যেতেও কিন্তু আপনাদের সময় লাগছে মাত্র দুই থেকে তিন মাস। মাত্র দুই থেকে তিন মাসের মধ্যেই কিন্তু আপনারা খুব ইজিলি দুবাইতে চলে যেতে পারবেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। আপনাদের যাতে সমস্ত কিছু খুব সহজে হয়ে যায় এবং কোনো হ্যাসল ছাড়া হয়, সে কারণে কিন্তু দিনরাত নিরলস পরিশ্রম করে যাচ্ছে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম।
তাই যারা যারা ভাবছেন যে আপনারা দুবাইতে যাবেন, তারা তাহলে এখন জেনে নিন যে কি কি ডকুমেন্টস প্রয়োজন দুবাইয়ে যাওয়ার ক্ষেত্রে। প্রথমে আপনার প্রয়োজন হবে অরিজিনাল পাসপোর্টটি। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছর থাকতে হবে, অন্যথায় হবে না। এরপরে যেটি প্রয়োজন সেটি হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের একটি কপি অথবা আপনার বার্থ সার্টিফিকেটের একটি কপি, যা কিন্তু ডেফিনেটলি ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, যা ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট পেপার, অর্থাৎ যিনি ভ্রমণ করছেন তার অবশ্যই তার নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই ব্যাংক অ্যাকাউন্ট যে আছে তার সত্যায়ন পত্র বা আপনার স্টেটমেন্ট পেপারটি আমাদের কাছে হ্যান্ড ওভার করতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পেলেন যে খুবই সহজ কিছু ডকুমেন্টস, খুবই ছোট ছোট কিছু ডকুমেন্টস, এক কথায় তিন থেকে চারটা ডকুমেন্টস হইলেই কিন্তু আপনারা খুব ইজিলি যেতে পারবেন আপনার পছন্দের দেশ দুবাইতে। তাই আর দেরি না করে যারা যারা ভাবছেন দুবাইতে গিয়ে নিজের স্বপ্নকে পূরণ করবেন বা নিজের স্বপ্নকে একটি বাস্তবিক রূপ দিবেন, তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে এসে আমাদের অভিজ্ঞ কনসালটেন্টের সাথে কথা বলতে পারেন এই ব্যাপারে বিস্তারিত জানার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।